দাঁড়ান ভাইয়া এক মিনিট।
জি ভাইয়া।
তো ভাইয়া আপনারা কোথা থেকে আসছেন?
ভাই পার্কে ঘুরতে আসছিলাম।
বাসা কোথায়?
বাসা ভাই বগুড়া।
বগুড়া।
জি।
আচ্ছা, তো এটা আপনার কি হয় ভাইয়া?
আমার আমার প্রেমিকা।
কি প্রেমিকা? কত বছর ধরে প্রেম করতেছেন?
ভাই চলতেছে তিন চার বছর।
তিন চার বছর। বিয়ে শাদী এখনো হয় নাই?
না না।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আমি এসেছিলাম ফেসবুক ধাঁধা চ্যানেল থেকে আপনাদের সঙ্গে ধাঁধা খেলার জন্য।
জি ভাই।
আপনারা কি খেলতে ইচ্ছুক আপু?
হ্যাঁ, ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যদি এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন আজকের বিজয়ী পুরস্কার দুই হাজার টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি ধাঁধাটা বলে ফেলি।
হুম।
কোন কাজটা ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরো করো খুব মজা লাগছে?
এ ভাই, এটা কোনো প্রশ্ন হলো?
আরে ভাই আপনি সিরিয়াসলি নিচ্ছেন কেন ভাই? আরে ভাই শোনেন শোনেন শোনেন, এক মিনিট দাঁড়ান ভাই।
এটা কোনো প্রশ্ন হলো এটা?
প্রশ্নটা নেগেটিভ হলেও উত্তরটা হবে পজিটিভ ভাই, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
একটু ভেবেচিন্তে বলেন, আপনি মাথা গরম করছেন কেন?
আচ্ছা, কোশ্চেনটা আরেকবার।
আরেকবার। আচ্ছা, কোন কাজটা করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরো করো খুব মজা লাগছে?
হুম,
হ্যাঁ ভাবেন আপু, দশ পনেরো সেকেন্ড সময় আছে, ভেবে বলেন ভাই, আপনিও ভাবেন।
ঘরের কাজ।
আরে না, এটা তো ভুল উত্তর। সেকেন্ড সময় কিন্তু।
আরে তুমি যে আমাকে ফকির করছো যে মার্কেট করতে করতে টাকা পয়সা সব শেষ, মার্কেট করতে আরো করো আরো করবো আরো করবো মার্কেট, এটা মার্কেট হবে।
উত্তর হবে শপিং করা।
হ্যাঁ আপু একদম রাইট উত্তর দিয়েছে, আজকের বিজয়ী পুরস্কার জিতে নিল। আপু আপনার নামটা কি?
চাঁদনি।
চাঁদনি আপু আজকের বিজয়ী পুরস্কার দুই হাজার টাকা। তো ভাইয়া পুরস্কারটা পেয়ে কেমন লাগছে আপনাদের?
ধন্যবাদ।
ভাই খুব ভালো লাগছে
খুব খুশি? আচ্ছা, এটা দিয়ে শপিং করবেন আরো ভালোভাবে, ঠিক আছে?
ভাই, আমি আমি ফকির হয়ে গেছি, নিশ্চয় হয়ে গেছি শপিং করতে করতে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাইয়া,
আমি বলছি, আমরা দুজনে
দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বের করার পর টপ টপ করে পড়ে।
আরে ভাই, এটা কোনো প্রশ্ন?
বাজে প্রশ্ন করেন কেন ভাই? ভালো প্রশ্ন করেন, কি প্রশ্ন করেন?
আরে ভাই আপনি রাগ হচ্ছেন কেন? শোনেন এক মিনিট ভাই, এক মিনিট। এইটা নেগেটিভ প্রশ্ন হলেও উত্তরটা কিন্তু পজিটিভ হবে ভাই, বুঝছেন?
না, আপনি প্রশ্নটা ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বের করার পরে টপ টপ করে পড়ে।
এ ভাই, আপনি কি মা বোন নাই? বাজে প্রশ্ন করতেছেন আপনি,
ভাই মা বোন সবারই আছে ভাই, কিন্তু আমি তো বলছি ভাই এইটা নেগেটিভ প্রশ্ন, কিন্তু উত্তরটা কিন্তু ভাই পজিটিভ হবে ভাই। একটু ভাবেন,
কি যেন হবে বুঝতেছি না তো।
আমি বুঝতে পারতেছি না কি হবে।
একটু ভাবেন, দশ সেকেন্ড সময় আছে আপনাদের জন্য। দেখেন
তুমি বলো আরেকবার জিজ্ঞেস করো তো কি বলে, আরেকবার প্রশ্ন।
আর কোশ্চেনটা একবার।
কোশ্চেনটা আরেকবার বলবো। আচ্ছা, দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বের করার পর টপ টপ করে পড়ে।
আমি আমি পারতেছি না কি হবে।
এটা ইয়ে কুয়ো থেকে পানি ওঠানোর সময় একটু আমাকে তো ইয়ে
কুয়া থেকে পানি তোলা।
হ্যাঁ ভাই একদম রাইট উত্তর দিয়েছেন ভাইয়া। হ্যাঁ, আপু ভাইয়া অনেক সুন্দর একটা রাইট উত্তর দিয়েছে। আপনাদের এই যে পনেরোশো টাকা পুরস্কার, তো এই যে পনেরোশো টাকা পুরস্কার পেয়ে আপনারা খুশি নাকি?
ধন্যবাদ।
আমরা অনেক খুশি হয়েছি।
হ্যাঁ খুশি, অনেক খুশি।
আচ্ছা, এই টাকাটা দিয়ে কি করবেন বলেন তো একটু?
কি করবো?
হ্যাঁ, কেনাকাটা করবেন নাকি থ্রি পিস কিনবেন?
হ্যাঁ শপিং করবো, মেয়েরা তো শপিং করতে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আর আবার ফেসবুক পেজের ভিডিও দেখবেন অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ আপু।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা।